সমিরনকে উচিত শিক্ষা দিয়ে পারুলকে বাঁচিয়ে নিল রায়ান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রুকু নিজের বাপের বাড়ির আর শ্বশুর বাড়ির সবাইকে নিয়ে রেস্টুরেন্টে খেতে আসে। তারপরে খাওয়া শেষ করে ন্যাড়া গোয়ালের সবাই খুব খুশি হয়ে যায়। তারপরে গোপাল রুকুকে বলতে থাকে, রুক্মিণী তুমি যে এই যে আজকে সবাইকে ন্যাড়া গোয়ালের সবাইকে এনে খাওয়ালে না, তার জন্য অনেক ভালো কাজ করেছো তুমি, অনেক খুশি হয়েছি আমি। তুমি জানো তো এই লোকগুলো না অনেক খুশি হয়েছে। তখনই রুকু বলতে থাকে, গোপাল আপনার মতো অত বড় মন নয় আমার, তারপরেও আমি যতটুকু করতে পেরেছি তার জন্য আপনারা যদি খুশি হন তাতেই আমি খুশি। তারপরে দেখা যাবে রুকুর বাবা রুকুর কাছে আসে আর এসে বলতে থাকে, রুকু তুই আজকে যে কাজটা করেছিস না, খুব ভালো কাজ করেছিস। এই যে ন্যাড়া গোয়াল আর কলকাতা এক করে দিয়েছিস, তার জন্য আমরা সবাই খুশি। তখনই রুকুর মা আসে আর এসে বলতে থাকে, হ্যাঁ আমরা খুশি হলে হবে, যাদের জন্য আমার মেয়েটা এত কিছু করলো তারা কি ওর এই খুশির মূল্য দেবে? তখনই গোপালের মা অবাক হয়ে তাকিয়ে থাকে ওনাদের দিকে। তারপর দেখা যাবে রায়ানরা সেখানে চলে আসে পার্টি করতে। তখন রায়ানদের দেখে রুকু বলতে থাকে, রায়ান তোরা? তখন রায়ান বলতে থাকে, হ্যাঁ রে দিদি তোরা এখানে? তখন রুকু বলতে থাকে, হ্যাঁ আমি তো সবাইকে এখানে খেতে নিয়ে এসেছিলাম, তোরও তো আসার কথা ছিল, তুই তো আসলি না, যাক দেখা তো হয়ে গেল, তাহলে এবার আমাদের যেতে হবে। তখনই রায়ান বলতে থাকে, কেন দিদি যাবি কেন, আমরা এখানে পার্টি করবো তো, তোরা থাক না, ভালো লাগবে। তখনই গোপালের মা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ তোমরা ছোটরা থেকে যাও, আমরা বরং বড়রা চলে যাচ্ছি। তখনই রুকুর মা আর বাবা বলতে থাকে, হ্যাঁ আমরা চলে যাচ্ছি, তোমরা থাকো। তারপরেই মৈনাক বলতে থাকে, দাদু আবার কিছু বলবে না তো? তখনই রুকুর বাবা বলতে থাকে, না না বাবা কিছু বলবে না, আজকে রুকু যে কাজ করেছে তার জন্য বাবা খুব খুশি আছে, কিচ্ছু বলবে না, তোমরা থাকো আমি যাচ্ছি। তারপরে দেখা যাবে বৌমনি পারুলকে জড়িয়ে ধরে বলতে থাকে, পারুল তোমাকে না আমরা খুব মিস করি, খুব মিস করি জানো, খুব মিস করি, আজকে তোমার সঙ্গে দেখা হয়ে গেল, অনেক ভালো লাগলো। তখনই রায়ানের কাকুমণি পারুলকে বলতে থাকে, মাও না তোমার কথা অনেক বলে, তুমি মাকে মাঝে মাঝে ফোন করো। তখন পারুল বলতে থাকে, ঠিক আছে কাকুমণি। তারপর সবাই মিলে চলে গেলেই তখন বৌমণি পারুলকে বলতে থাকে, পারুল চলো আজকে পার্টির জন্য আমি নিজে তোমাকে রেডি করিয়ে দেবো, চলো। এই বলে সবাই মিলে হোলির জন্য রেডি হয়ে যায়। তারপরে সবাই মিলে রং খেলতে থাকে। ওইদিকে শিরিন রায়ানকে রং দেবে বলে এগিয়ে আসতে থাকে। তখনই রায়ান রং ছুঁড়ে মারলেই লাল রং দিয়ে পারুলকে পুরো মাখিয়ে দেয়। তখনই এই কাণ্ড দেখে শিরিন আর শিরিনের বন্ধুরা সবাই রেগে যায়। তারপরে শিরিন নিজের গালে, নিজের চোখে মুখে সব জায়গায় রং একা একা লাগাতে থাকে আর রাগ করতে থাকে। তারপরে দেখা যাবে পারুল, রায়ান ওরা সবাই একসঙ্গে রং খেলতে থাকে, নাচ করতে থাকে। তখনই দেখা যাবে পার্টি শুরু হয়ে যায় আর পার্টির হোস্ট এসে বলতে থাকে, আজকে তোমাদের জন্য একটা সারপ্রাইজ রয়েছে, এখানে তোমাদের সঙ্গে পার্টিতে যোগ দেওয়ার জন্য কিছু স্পেশাল গেস্ট আসবে। তখনই রায়ানরা বলতে থাকে, স্পেশাল গেস্ট কারা? তখনই সেই হোস্ট বলতে থাকে, আলোক পর্ণা দত্ত, তারপরে আছে ফুলকি দাস, আর হলো রায়পূর্ণা মুখার্জি। তখনই ওদেরকে দেখে সবাই মিলে খুব খুশি হয়ে যায়। তারপরে আলোকপর্ণা আর ফুলকি আর রায়পূর্ণা সেখানে চলে আসে। তারপরে পর্ণা বলতে থাকে, পারুল তোমাকে না আমরা সব সময় দেখি, তোমাকে কি যে ভালো লাগে, ন্যাড়া কোয়াল থেকে গিয়েও তুমি যে এত কিছু করতে পারছো, তোমার যে এত সাহস, সেটা দেখে আমরা খুব মুগ্ধ। আর তুমি এতটাই মেধাবী যে ব্রাইট মাইন্ডস এর মতো একটা ইউনিভার্সিটিতে চান্স পেয়ে গেলে আর সেখানে ফেস ফ্রেশও হয়ে গেলে, খুব ভালো লাগে আমাকে তোমাকে দেখতে, জানো তো, খুব ভালো লাগে। তারপরে রায়ান বলতে থাকে, পর্ণাদি আপনাকেও কিন্তু আমাদের খুব ভালো লাগে, খুব ভালো লাগে। আপনারা আপনি ব্রাইট মাইন্ডসে না পড়লে কি হয়েছে, আপনার থেকে আমরা ইন্সপায়ার হই, বুঝতে পেরেছেন? তখনই পর্ণা খুশি হয়ে যায়। তখনই দেখা যাবে টগর ফুলকিকে বলতে থাকে, ফুলকিদি আপনাকে না আমরা খুব ভালোবাসি, জানেন তো, কি মেধাবী আপনি, কি বুদ্ধি আপনার, আর কি খেলাই খেলেন না আপনি। তখনই এই বলে ফুলকিও খুব খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে হোস্ট বলতে থাকে, এবার আমাদের গেস্টরা খেলা শুরু করবে। তখনই ফুলকি আর পর্ণা আর রাই স্টেজে উঠে যায়। তারপরে বলতে থাকে, এবার আমাদের কাপল ডান্স হবে। আমাদের মধ্যে কাপল হলো গোপাল আর রুক্মিণী, এটা হলো প্রথম কাপল, তোমরা স্টেজে চলে আসো। আর আরেক কাপল হলো রায়ান আর পারুল। তখনই এই কথা শুনে শিরিন রেগে যায়। তখনই শিরিনের বন্ধুরা বলতে থাকে, এটা কি হলো শিরিন, এদিকে তো দেখছি পারুল আর রায়ানকে সবাই এক করার চেষ্টা করছে, তাহলে তো ওরা ওনারা তো আর জানে না যে তোর সঙ্গে রায়ান রিলেশনশিপে আছে, দাঁড়া এখনই আমি গিয়ে বলতে বলে আসছি। এই বলে রেশমিকা পর্ণার কাছে যায়, গিয়ে বলতে থাকে, পর্ণা ম্যাম ওটা শিরিন হবে, পারুল নয়, আসলে রায়ান আর শিরিন একটা রিলেশনশিপে আছে। তখনই পর্ণা বলতে থাকে, কি করবো বলো, নাম তো অ্যানাউন্সমেন্ট করে ফেলেছি, তাহলে সেটাই থাকবে। তারপরে দেখা যাবে পারুল রায়ান আর ওইদিকে গোপাল আর রুকু স্টেজে উঠে যায়। তারপরেই পর্ণারা বলতে থাকে, এবার আমাদের কাপল আমরা পেয়ে গেছি, এবার ওরা নাচ করবে। তখনই দেখা যাবে ভাদু মিউজিকের লোকটাকে রং দেওয়ার জন্য দৌড়তে থাকে। তখন সবাই মিলে ভাদুকে না করলেও ভাদু কারো কথা শোনে না। ওইদিকে মিউজিক স্টার্ট করলেই রায়ান, পারুল আর রুকু গোপাল একসঙ্গে নাচ করতে থাকে, আর ওদের নাচ দেখে খুব খুশি হয়ে যায় সবাই। ওইদিকে শিরিন বলতে থাকে, দাঁড়া আলোক পর্ণাকে যে মাত করতো না তার সঙ্গে আমি কথা বলবো। এই বলে শিরিন যায় ঈশার সঙ্গে ফোনে কথা বলতে। তখন ঈশা সবটা শুনে বলতে থাকে, এখানেও পর্ণা ঢুকে পড়েছে, সব কিছুতে পর্ণার বাড়াবাড়ি, সব কিছুতে পর্ণাকে ঢুকতেই হবে তাই না? তখন শিরিন বলতে থাকে, আচ্ছা ঈশাদি আপনি বলুন না আপনি এই সিচুয়েশনে কি করতেন? তখনই ঈশা বলতে থাকে, আমি আবার কি করতাম, ওদের মাঝখানে ঢুকে পড়তাম, তারপরে ওদের নাচটা একদম নষ্ট করে দিতাম, বুঝতে পেরেছো? ওদেরকে কাছাকাছি যেতে দেবে না, তুমি যাও ওদের মাঝখানে ঢুকে পড়ো। তারপরে দেখা যাবে শিরিন বলতে থাকে, ঠিক আছে, thank you thank you ঈশাদি। এই বলে শিরিন ফোনটা রেখেই ওদের মাঝখানে ঢোকার জন্য যেতে থাকে। ওইদিকে দেখা যাবে রায়ান, পারুল, রুকু, গোপাল নাচ করতে থাকে। তখনই শিরিন ওদের মাঝখানে ঢোকার জন্য যেতে লাগলেই পর্ণা ওকে ল্যাং মেরে ফেলে দেয়। তখনই শিরিন প্রচন্ড ব্যথা পায় আর শিরিনের বন্ধুরা সবাই মিলে ছুটে আসে আর এসেই শিরিনকে উঠায় আর বলতে থাকে, শিরিন তুই ঠিক আছিস তো, ঠিক আছিস তো, প্রচন্ড লেগেছে তাই না? তখন শিরিন বলতে থাকে, হ্যাঁ লেগেছে তো। ওইদিকে রায়ানদের সবাই খুব প্রশংসা করতে থাকে। তারপরে দেখা যাবে পারুল বলতে থাকে, আমি তো ওরকম নাচতেও পারি না, তারপরেও আপনারা বললেন বলে আমি নেচে নিলাম, কিন্তু এবার কিন্তু আপনাদের পারফরমেন্স দেখবো আমরা। তখনই পর্ণা, ফুলকি আর রাই খুব খুশি হয়ে যায়। তারপরে ওরাও নাচ করতে থাকে। ঠিক তখনই দেখা যাবে সেখানে সমীরণ ওর মামাকে নিয়ে সেখানে পৌঁছে যায়। তারপরে সমীরণ বলতে থাকে, মামা অনেক কষ্টে কিন্তু আমি জানতে পেরেছি যে পারুলরা এখানে আছে, এবার কিন্তু পারুলকে আমাকে শেষ করতেই হবে। পারুলের জন্য এই যে এভাবে রং মেখে হোলির দিনে এসে পড়েছি, এবার আমাকে আর কেউ আটকাতে পারবে না, কেউ না। তখনই সমীরণের মামা এই কথা শুনে খুব খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে সবাই মিলে নাচ করতে থাকে, কিন্তু মৈনাক ঘোল খেতেই থাকে। তখনই বৌমনি এসে বলতে থাকে, মৈনাক তুমি আরো কত ঘোল খাবে বলো তো, আর খেও না। তখনই মৈনাক কোনো কথা না শুনলে রায়ানকে ডাকতে থাকে বৌমনি। তখনই সবাই সেখানে চলে আসে। তারপরে দেখা যাবে রায়ান এসে বলতে থাকে, এ মেজদা কি করছিস তুই, এগুলো কি করছিস, থাম। তখনই মৈনাক রায়ানকে দাদু দেখতে পায়। তখনই দাদু ভেবে রায়ানের পা চেপে ধরে মৈনাক আর বলতে থাকে, দাদু আমি আর খাবো না, আমি আর খাবো না। তারপরে রায়ানটা বলতে থাকে, কি যে করে না। তারপরে সবাই মিলে সেখান থেকে মৈনাককে নিয়ে যায়। ওইদিকে দেখা যাবে রায়ান বসে পড়লে তখন শিরিনও ঘোল খেয়ে পুরো মাতাল হয়ে যায়। তখন শিরিন আসে আর সে বলতে থাকে, এই রায়ান। তখন রায়ান বলে, শিরিন তুইও? তখন শিরিন বলতে থাকে, হ্যাঁ কি করব, তুই পারুলের সাথে নাচবি আর সেটা আমি ইচ্ছে করে দেখবো নাকি? আমি কিছুতেই দেখবো না। তখনই রায়ান সেখান থেকে শিরিনকে নিয়ে চলে যায়। তখনই পারুলের খুব রাগ হয় আর বলতে থাকে, আমার সঙ্গে নাচবো, আমার সঙ্গে বিয়ে হয়েছে, অথচ যাবে ওই শিরিনকে নিয়ে, আমার কাছে আবার আসিস, তোকে দেখিস কি মজা দেখাই। এই বলেই পারুলও রাগ করে ঘোল খেতে থাকে আর নেশা হয়ে যায়। তারপরে দেখা যাবে সবার সঙ্গে নাচ করতে থাকে পারুল। তখনই পারুল রায়ানের কাছে যেতে লাগলেই হঠাৎ করে সমীরণ সামনে এসে দাঁড়ায়। তখন সমীরণকে পারুল রায়ান ভাবে আর রায়ান দেখেই বলতে থাকে, দাদুলাতি তুই? তখনই সমীরণ পারুলের হাত ধরে টানতে টানতে একটা হোটেল রুমে নিয়ে যায় আর ওইদিকে শিরিনও রায়ানকে একটা রুমে নিয়ে যায়। তখন এই রায়ানকে নিয়ে দরজা লাগিয়ে দিলে রায়ান বলতে থাকে, শিরিন তুই কি করছিস? তখন শিরিন বলতে থাকে, তোর কোনো কথা শুনবো না, আমি কোনো কথা শুনবো না। এই বলেই রায়ানের সঙ্গে জোর জবরদস্তি করতে থাকে শিরিন। তখন রায়ান বলতে থাকে, দেখ শিরিন এরকম করবি না, এটা কিন্তু বেআইনি, আমি তোকে শ্রদ্ধা করি। তখনই শিরিন বলতে থাকে, কেন তুই আমাকে রিফিউজ করছিস? আমি কত সুন্দর, তুই পারুলের জন্য আমাকে রিফিউজ করছিস তাই তো? তখন রায়ান বলতে থাকে, না। ওইদিকে পারুলকে পাশের রুমে নিয়ে যায় সমীরণ। তখনই পারুল দেখতে পায় সমীরণ। তখনই পারুল বলতে থাকে, সমীরণ তুই? তখন সমীরণ বলতে থাকে, হ্যাঁ তুই না পারুল আমাকে এরকম করতে বাধ্য করেছিস, তোকে তো আমি বিয়ে করতে চেয়েছিলাম, কিন্তু তোর এত দেমাগ, তুই তো আমাকে চড় মারলি, এখন আমি প্রতিশোধ নেবো, আগে তোর সঙ্গে ফুলশয্যা করবো, তারপরে তোকে আমি মেরে ফেলবো। এই বলে জোর জবরদস্তি করতে লাগলেই পারুল কামড় দেয় সমীরণের হাতে। তখন সমীরণ বলতে থাকে, তোর এত বড় সাহস? তখনই সমীরণ চিৎকার করতে থাকে রায়ান বলে। ওইদিকে রায়ান পারুলের সব ডাক শুনে ছুটে আসতে থাকে পারুলকে বাঁচাতে। তখনই সমীরণ বলতে থাকে, ভেবেছিলাম তোর সঙ্গে ফুলশয্যা করবো না, এবার তোকে আমি মেরেই ফেলবো। এই বলে পারুলের গলায় ওড়না পেঁচিয়ে চেপে ধরে সমীরণ। তখনই রায়ান সেখানে চলে আসে আর দরজা ভেঙে সমীরণকে ইচ্ছে এসে ইচ্ছে মতো মারতে থাকে রায়ান আর পারুলকে বাঁচিয়ে নেয়। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।